আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা সিরাত পর্বের প্রথম পর্বে আমরা আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহার কেমন ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানা ঈমান, রাসূলুল্লাহ সাল্লামকে মানা ঈমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা ঈমান। রাসূলুল্লাহ সাল্লামের জীবন চরিত্র সম্পর্কে যদি আমাদের ধারণা না থাকে, আমরা যদি জ্ঞান না রাখি, তবে আমরা বুঝতেই পারবো না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন। আজকে আমরা জানবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহারের অমায়িকতা। রাসূলুল্লাহ সাল্লামের ব্যবহার কেমন ছিল? অমায়িক ব্যবহারের মানুষ ছিলেন সরকারে দু আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহার এতটাই অমায়িক ছিল যে তার ব্যবহারে কোনো মানুষ কখনো সামান্য কষ্ট অনুভব করে, বরং দাস দাসী ছোট বাচ্চারা পর্যন্ত তার মধুর ব্যবহারে মুগ্ধ ছিল। তার স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন, দাস দাসী, অনুচর, সহচর ও সঙ্গী সাথী এক কথায় তার সাথে মিশেছে এমন সকল মানুষ তার অমায়িক ব্যবহারে পরিপূর্ণ সন্তুষ্ট ছিল। তিনি কখনো কাউকে হেয় করে কষ্ট দিয়ে কথা বলতেন না। যে কোনো মানুষ তার কাছে নিজের প্রত্যাশার চেয়েও অধিক পরিমাণ সম্মান পেত। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বলেছেন, খাদিমতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশারা সিনিন ফামা ক্বালা লি উফি ওয়ালা লিমা সানাতা ওয়ালা আল্লা সানাতা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বুখারীতে আসছে, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 10 বছর খেদমত করেছি, তিনি কখনো আমাকে উফ বলেননি, কখনো বলেননি কেন করেছ বা কেন করোনি, এই শব্দটাও আল্লাহ রাসূল সাল্লাম কোনোদিন বলেন নাই। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য হাদিসে বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন আহসানিন নাসি খুলুকা ফাআরসালানি ইয়াওমান লিহাজাতিন ফাকুলতু ওয়াল্লাহি লা আযহাবু ওয়া ফি নাফসি আন আযহাবা লিমা আমারানি বিহি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাখারাজতু হাত্তা আমুররা আলা সিবিয়ান ওয়া হুম ইয়ালআবুন ফি সুক ফাইদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাদ কাবাযা বিকফাআ মিন ওয়ারাই ক্বালা ফানাযারতু ইলাইহি ওয়া হুয়া ইয়াদহাকু ফাকালা ইয়া উনাইস আযহাবতা হাইথু আমারতুকা ফাকুলতু নাআম আনা যাহিবুন ইয়া রাসূলুল্লাহ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, স্বভাবগতভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বোত্তম মানুষ। একদিন তিনি আমাকে কোনো এক প্রয়োজনে কোথাও পাঠালেন। আমি বললাম, আল্লাহর শপথ, আল্লাহর শপথ, আমি যাব না। অথচ আমার মনে ছিল নিশ্চয়ই যাব, কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে যেতে আদেশ করেছেন। কিন্তু তিনি কিছু বললেন না, আমি না করার পরেও। অতঃপর আমি বের হয়ে বললাম,